আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যতই দিন যাচ্ছে নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া অন্য অন্য রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে যেন তাদের মূল বক্তব্য প্রকাশ করতে শুরু করেছে বিএনপি নির্বাচন চায় এবং দ্রুত নির্বাচন চায় তারা প্রথমে ডিসেম্বরে চেয়েছিল পরে গত তেরোই জুন ডক্টর ইউনুসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর তাদের যৌথ ঘোষণায় ফেব্রুয়ারির কথাটা আকারে ইঙ্গিতে এসেছিল এবং তাতে বিএনপিকে ভীষণ খুশি এবং আনন্দিত বলে মনে হয়েছিল এবং তখন আমি বলেছিলাম যে এত খুশি হওয়া আসলে এখনও খুশি হওয়ার মতো কিছু ঘটেনি ঘটে যিনি সেটা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে সরকারের পক্ষ থেকে কিন্তু একবারের জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন নিশ্চয়তা দেওয়া হয়নি তারপরেও বিএনপি একে একেই খুশি হয়েছিল আজকে যে ঘটনাটা বলছি সেটা হলো জামাতে ইসলামের একটা স্পষ্ট বক্তব্য আজকে পাওয়া গেল জামাত ইসলামের স্পষ্ট বক্তব্যটা হলো যে লালমনির হাটে জামাতের আমির গিয়েছিলেন একটা প্রোগ্রাম করতে আপনারা জানেন একদিন আগে লালমনির হাটের পাট গ্রামে থানা ভাঙচুর হয়েছে মবের দ্বারা এবং এই পুরো কাজটার দায় যে পড়েছে বিএনপির উপর যারা এই ভাঙচুরের সঙ্গে জড়িত তারা কোনো কোনোভাবে বিএনপির সঙ্গে জড়িত যদিও বিএনপির যারা লোকজন তারা বলছেন এর সঙ্গে তারা জড়িত নয় এর সঙ্গে জড়িত হচ্ছে ওখানকার পাথর ব্যবসায়ী যারা পাথর উত্তোলন করে সেই সমস্ত ব্যবসায়ীরা এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা হয়েছে কিন্তু যত কিছু হোক না কেন কে দায়ী কে দায়ী নেই এটা নিয়ে আপনি সারাদিন আলোচনা করতে পারেন কিন্তু ঘটনাটা কি ঘটনাটা হলো কিছু লোক থানা ঘেরাও করেছে এবং থানা ভাঙচুর করেছে সেখানে পুলিশের সঙ্গে টিয়ার গ্যাস লাঠির মানে চার্জ করা ইত্যাদি হয়েছে এবং থানার মধ্যে ল্যাপটপ কম্পিউটার এগুলো ভাঙা হয়েছে পাটগ্রামের পাশে হলো হাতিবান্দা থানা এই হাতিবান্দা থানার পুলিশ ফোর্স যাতে নাকি পাটগ্রাম থানার এই ভাঙচুরে চলাকালীন পাটগ্রামে এসে এদেরকে হেল্প করতে না পারে এই জন্য হাতিবান্দা থানাকেও ঘেরাও করে রাখা হয়েছিল এবং তারও দায় যে চাপানো হয়েছে অভিযোগটা উঠেছে বিএনপির উপর কিন্তু বিএনপি যে খুব দুধে দুয়া তুলসী পাতা তা কিন্তু মনে করার কোনো কারণ নাই তো এরকম সময় ডক্টর শফিকুর রহমান জামাতের আমির উনি লালমনির হাটে গিয়েছেন উনি যখন লালমনির হাটে সাংবাদিকদের মুখোমুখি হন তখন সাংবাদিকরা অনেকে জিজ্ঞাসা করেছেন যে নির্বাচনের ব্যাপারে উনি কী ভাবছেন সেই সৈয়দপুর বিমানবন্দরে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় উনি যে কথাগুলি বলেন উনি কিন্তু প্রথমেই পাটগ্রামের উদাহরণটা টেনে নিয়ে আসেন এবং উনি বলেন যে পাটগ্রামে কী হচ্ছে আপনারা দেখেছেন এখানে যে মদ অবস্থা বিরাজ করছে এই পরিস্থিতিতে ইসের নির্বাচন এই পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয় তাহলে শফিকুরমান সাহেবের ভাষায় অথবা তার মূল যে বক্তব্য সেটা হলো নির্বাচন হতে হলে দেশে একটা সুশৃঙ্খল পরিস্থিতি থাকতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকতে হবে মব থাকা চলবে না এরকম আরও অনেক কথা এখন মবটা চালাচ্ছে কেন ঠিক আছে আমি পাটগ্রামের কথা ধরে নিলাম হাতিবান্ধার কথা ধরে নিলাম এর পেছনে বিএনপির লোকজন যাই পুটিয়ার জন্য কে যাই পটিয়াও তো মব হয়েছে সেখানে মবের জন্য কে যাই এবং পটিয়া এবং পাটগ্রাম পার্থক্য কিন্তু আছে পার্থক্য হল এখানে পাটগ্রামে এই মবের কারণে পুলিশরা এখন বিএনপির লোকজনকে দৌড়াচ্ছে অনেকের বিরুদ্ধে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এগুলো হয়েছে কিন্তু বরং থেকে যিনি ওসি ছিলেন তাকেই ক্লোজ করে নিয়ে যাওয়া হয়েছে যেন দায়টা পুলিশের কারণ ওখানে আর এখানে পার্থক্য হলো ওই এটাই যে পাটগ্রামে মবের জন্য দায়ী করা হচ্ছে বিএনপিকে আর পটিয়াতে মবের জন্য দায়ী করা হচ্ছে বৈষম্যবি ছাত্র আন্দোলন অথবা এনসিপির অঙ্গ সংগঠন ছাত্র সংগঠন আছে তাদেরকে তো সরকারের অবস্থান বুঝতে পারছেন ইন্টারেস্টিং হলো এর কোথাও কিন্তু জামাত অথবা ছাত্র শিবিরের কোনো ধরনের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে না এবং জামাতের আমির কিন্তু এই কথাটি বলেছেন উনি একটা কথা বলেছেন সেটা হলো যে দেশে দীর্ঘদিন ধরে মপ কালচার চলছে তবে এসব সহিংসতায় জামায়াতের কোনো কর্মী বা সমর্থক জড়িত নেই তো এই যে কথাটা এই কথাটা কিন্তু একদম ভিত্তিহীন নয় ঘটনা আসলেই সত্য যে তারা তাদের নেতাকর্মীদেরকে এতটাই নিয়ন্ত্রণ করতে পারেন যে তারা এই ধরনের কোনো সহিংসতায় জড়িত আছেন বলে এখন পর্যন্ত সেভাবে আমরা দেখিনি বিএনপি পারে না কেন বিএনপি কেন পারে না এই প্রশ্নটা কে করবে কাকে করবে দেখুন আপনারা এর মধ্যে দেখেছেন যে ঢাকাতেও গত একদিন আগের ঘটনা ঢাকার একটা হোটেলে হোটেল বরানিয়া একটা হোটেলে হোটেল জাকারিয়ায় বিএনপির যুব একজন নেতা মনি কি যেন নাম সে যে সেখানে ভাঙচুর করেছে এখানে নারী ছিলেন তাদের গায়ে হাত তুলেছেন তার লোকরা যে অনেক কিছু করেছেন তাকে বিএনপি বহিষ্কার করেছে তার বিরুদ্ধে মামলাও করেছে বিএনপি মামলা করেছে কিন্তু বিএনপিকে যে বহিষ্কার করেছে সঙ্গে সঙ্গে কোনো একটাকে ধরা হচ্ছে না কিন্তু কেন ধরা হচ্ছে না লুকিয়ে আছে কোথায় লুকিয়ে আছে মানে সব মিলিয়ে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো হলো যে মব হচ্ছে যদি সেই মবটা এনসিপি বা তার দলের কেউ করছে তাহলে সে মবের জন্য তাদেরকে দায়ী না করে বিরোধী পক্ষকে দায়ী করা হচ্ছে আর যদি সে সেই মবের সঙ্গে যদি বিএনপি কেউ নাম থাকছে তাহলে সেটাকে ফলো করে প্রচার করা হচ্ছে জামাতের কেউ থাকছে না জামাত এগুলো দেখিয়ে বলছে আমরা কিছু করছি না এই হলো যে টোটাল রিয়েলিটি এখন বিএনপি যদি বুঝে যে তাদের নেতাকর্মীদের যাদের এভাবে দায়ী করা হয় তাহলে তারা নিজেরা কেমন সতর্ক থাকে না আমি এর মধ্যে একবার একটা জরিপ করেছিলাম যে দেশের বেশিরভাগ মানুষ এই যে বেশি সারা দেশে যে নানা ধরনের প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজি হচ্ছে দখলদারি হচ্ছে এগুলি পেছনে মূলত কারা দায়ী সব জায়গায় কিন্তু বলা হয়েছে যে বিএনপি দায়ী তার মানে বিএনপি এমন একটা পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতায় যেতে চায় কিন্তু তাদের নিজেদের নেতাকর্মীর উপর কোনো নিয়ন্ত্রণ নাই তো নিয়ন্ত্রণ না থাকার কারণে তারা সব জায়গায় নিজেদের রাজত্ব চালাচ্ছে এখনও তারা ক্ষমতায় যায় নাই এখনই তাদের এই অবস্থা ক্ষমতায় গেলে কি হবে এটা নিয়েও কিন্তু নানা ধরনের আলোচনা আছে কিন্তু এত কিছুর মধ্যেও যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে পুলিশ পুলিশের যে মনোবল সেটাকে ধীরে ধীরে ভেঙে দেওয়া হচ্ছে এবং সেটাকে ইস্যু করে নির্বাচনকে কীভাবে পিছিয়ে দেওয়া যায় তার আলোচনা চলছে এবং সে আলোচনাটা কারা তুলছে সে আলোচনাটা তুলছে জামাতে ইসলামী সে আলোচনা তুলছে এনসিপি সে আলোচনা তুলছে অন্য অন্য বিভিন্ন পলিটিক্যাল পার্টি মানে বিএনপির নির্বাচন তাড়াতাড়ি হওয়ার যে দাবি সেই দাবির বিপক্ষে যেন সবাই উঠে পড়ে লেগেছে কারণ আপনি অপেক্ষা করেন দেখবেন দুদিন পরে সরকারই বলবে যে নির্বাচনের কোনো পরিবেশ নেই তো নির্বাচনের পরিবেশ কীভাবে তৈরি হবে পুলিশকে আপনাকে সক্রিয় করতে হবে তো পুলিশকে আপনি সক্রিয় করেন না যখনই কোনো মত তৈরি হয় আপনি ওখানকার পুলিশ কর্মকর্তাকে ক্লোজ করে নিয়ে আসেন তো ক্লোজ করে নিয়ে আসলে এরপরে যাকে ওখানে পাঠাবেন সে কি আর এই মবের ব্যাপারে হবে কেয়ারফুল হবে সে ভাবকে থামানোর জন্য অগ্রসর হবে কে ক্লোজ হতে চায় কে চায় যে তার চাকরি জীবনে এরকম একটা স্পট পড়ুক যে তাকে ক্লোজ করা হয়েছে সব মিলিয়ে যে সিচুয়েশনটা সেটা হলো যে নির্বাচন যত বিলম্বিত করা যায় বিভিন্ন ছুতানাতায় তার এক ধরনের পায়তারা তারা চলছে বিভিন্ন করোনার থেকে রাজনৈতিক দলগুলো বিএনপি বাদে অন্যান্য যে দলগুলো আছে জামাত অথবা এনসিপি অথবা ইসলাম নামধারী দলগুলো আছে তারা যেমন নির্বাচনকে পেছাতে চায় তেমনি সরকার যায় সরকার মুখে উচ্চারণ করছে না এরা করছে দেখুন নির্বাচনের ব্যাপারে কী কথাটা বলেছেন জামাতের আমির তিনি বলেছেন আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে সেজন্যই আমরা সংস্কারের কথা বলেছি মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয়